বিসমিল্লাহির রহমানির রাহিম। সবাইকে আমার নতুন আরও একটি ভিডিওতে সাদর সম্ভাষণ। আজকে ঘুরে এলাম হাজারীবাগ কুরবানির গরুর হাট থেকে। গরুর হাটে অনেক ক্রেতা বিক্রেতাদের সাথে কথা বলেছি, আজকের দরদাম সম্পর্কে জেনেছি এবং আমাদের কুরবানির গরুটিও আজকে কিনে নিয়ে আসতে পেরেছি। এখানে হাজারীবাগে গরু হাটে আপনারা দেখতেই পাচ্ছেন গরুর পরিমাণ খুব একটা নেই, যেহেতু আজকে শেষ দিন গরু বিক্রিও হয়ে গেছে এবং আজকে ক্রেতাও খুব একটা নেই।
এটা কত চাইতেছেন দাম?
এর চাইতেছি ভাই সত্তর।
একশো সত্তর। হ্যাঁ, আজকে গরুর দাম কেমন?
আজকে গরুর দাম গেছে সকালবেলা মিডিয়াম ভাবে, এখন বলা যায় না, এখন তো কাস্টমার বাইরে থেকে নাম নামতেছে, নামতে পরে একটু আর মনে হয় বাজার বাড়বো দাম, কিসের জন্য গরম, গরমে কাস্টমার আসে নাই, এখন গরু কম হাটের ভিতরে, পরবর্তীতে কাস্টমার বেশি হয় গরু কম হয়, কেমনে কেমনে বাইরে যাবে দাম।
এখন এই নামে নাই। আচ্ছা ঠিক আছে। আপনি কয়টা আনছিলেন গরু?
আমি আনছিলাম চারটা, দুইটা বেশি আর দুইটা আছে, দুইটা বেশি লসে।
হ্যাঁ রয়ে গেছে। হ্যাঁ
এখন এই দুইটাতে আল্লাহ জানে কি আছে।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
আজকে গরুর হাটে গিয়েছিলাম আমি, আমার আব্বা এবং আমার মেজো চাচা। তো আমরা অনেক ঘোরাঘুরি করার পর অবশেষে আমরা একটি গরু কিনতে সক্ষম হয়েছি। ভিডিওর শেষ দিকে আমরা গরুটি দেখাবো।
কয়টা আনছেন গরু কাকা আপনি?
ওরা আনছেন কাকা ষোলোটা আছে, তেরোটা,
তেরোটা আছে, মানে তিনটা বিক্রি করলেন তিন দিনে, তেরো তেরোটা রয়ে গেছে।
তিনটা বেচছে তিন দিনে।
তুই ছাড়েন গরু কিছু বিক্রি করে কমান।
সাড়ে দামের কাছে যায় না তো, তিরিশ
এই যে আমরা এটা এক লাখ ষাট বললাম, দিয়ে দেন। হ্যাঁ তাই, আচ্ছা ঠিক আছে।
দুইশোর উপরে যেতে হবে।
তো গরু অনেক দামাদামি করার পর এক পর্যায়ে আমরা চিন্তাই করেছিলাম যে প্রথমে আমরা গিয়েছিলাম আটিবাজার, আটিবাজার গরু ছিল না। তারপর আমরা হাজারীবাগ হাটে আসলাম। সেখান থেকে আমরা অনেক ঘোরাঘুরি করার পরও যখন দর দামে বন ছিল না, অর্থাৎ আমাদের যে বাজেট ছিল সেই বাজেটের মধ্যে না মিলে আমরা চলে যাইতে চাইছিলাম গাবতলী হাটে। তারপর আর একটু এগিয়ে দেখলাম বেশ কিছু গরু যে এখানে, এখান থেকে আমরা একটা গরু নিয়েছি এবং গরুটা আমাদের পছন্দসই ছিল।
কাকা এই মুহূর্তে গরুর দাম কেমন?
আমরা বাজান ব্যস্ত পাই না, আমি সতেরোটা গরু আনছি, সতেরোটা আমি যে মানে মনে করেন আমার দশটা লয়ে গেছে,
ষাটটা বিক্রি করছেন, যেগুলো বিক্রি করছেন কেমন দাম বিক্রি করছেন?
আছে মোটামুটি ভালোই হয়েছে।
ভালো হয়েছে আলহামদুলিল্লাহ। এখন এই দশটা বিক্রি করতে পারলে চলে যাবেন নাকি? যাক দোয়া করি ভালো মতো বিক্রি করেন, বিক্রি করে চলে যান ইনশাল্লাহ। ঠিক আছে, ধন্যবাদ।
এই যে অবশেষে এই গরুটি আমরা ক্রয় করেছি এবং এই গরুটির দাম নিয়েছে এক লাখ পঞ্চাশ হাজার, হাঁস হাঁসলি নিয়েছে সাত হাজার পাঁচশো, সব মিলিয়ে প্রায় ষাট হাজারের মতো পড়ছে। আমার
কাকা, এই যে দেড় লাখ বিক্রি করলেন, কেমন কিছু আসেনি? আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
যাক, আপনারা খুশি থাকলে আমরা খুশি। যাই হোক, আমরা এই যে এই গরুটা দেড় লাখ দিয়ে কিনলাম। গরু দেখতে সুন্দর মাশাআল্লাহ। এই যে গরু, গরু নিয়ে আমরা বাসায় যাচ্ছি।
আমার আব্বা ও চাচা গরুর দাম দিয়ে দিল এবং আমরা একটি গাড়ি নিয়ে আমরা সরাসরি বাড়িতে চলে আসলাম এবং গরু বিক্রেতার সাথে কথা বলে জানতে পেরেছি তিনিও খুব খুশি। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ, সবাইকে ঈদ মোবারক।